নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের কর ফাঁকির বিষয়টি প্রমাণিত। তাকে এখন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে কর ফাঁকির প্রায় ১২ কোটি টাকা দিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রামীণ কল্যাণের কর ফাঁকি বাবদ ৬৬৬ কোটি টাকা পরিশোধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
আমি জালিয়াতি করেছি, অর্থ আত্মসাৎ করেছি, অর্থ পাচার করেছি।
হাসিনারে নামাইতে যদি 36 দিন লাগে, আপনারা 36 ঘন্টায় নামায় দেওয়া যাবে।
গ্রামীণ ব্যাংকের ৫ বছরের কর অব্যাহতি এবং ৬০০ কোটি টাকা অব্যাহতি। নিজের ব্যাংকের ৬০০ কোটি টাকা মাফ করে নিয়া জনগণের উপরে শুল্ক বাড়ায় দিচ্ছেন।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে ১২০০ কোটি টাকা কর ফাঁকি, ৬৬৬ কোটি টাকা গ্রামীণ ব্যাংকের আয়কর ফাঁকি সহ রেমিটেন্স আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার হতে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। রেমিটেন্স যোদ্ধারা দাবি তুলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস প্রবাসীদের পাঠানো রেমিটেন্স আত্মসাৎ করেছেন, যার প্রেক্ষিতে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছেন তারা।
আমরা রেমিটেন্স শাটডাউনের মতো কর্মসূচি দিতে বাধ্য হব।
কি ক্ষতি করেছি? গরিব হয়ে জন্মিয়ে কি আমরা ভুল করেছি?
যে কয়জন মারা যাবে সরকারের দায়ভার নিতে হবে।
৬ লক্ষ টাকা এজেন্সিরে দিয়েছি, টাকার প্রমাণগুলো আছে, প্রবাসী কল্যাণের প্রমাণগুলো নিয়ে আবেদনও করেছি টাকার জন্য, টাকা পাইনি।
এদিকে ডক্টর ইউনূস ক্ষমতার অপব্যবহার করে তার বিরুদ্ধে হওয়া একাধিক মামলা খারিজ করেছেন, যার ফলে বাংলাদেশের সাধারণ জনগণকেই ডক্টর ইউনূসের রেখে যাওয়া ঋণ পরিশোধ করতে হবে।
আমরা হাসিনার ফ্যাসিবাদকে ফেরত চাই না। আপনাদের নতুনদের আচরণে খাইসলতের কোনো পরিবর্তন তো দেখতে পাচ্ছি না আমরা।